ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা গুগলে সার্চ করিয়া পরি ওরে এক মেয়ে রান হাদিস ধরে না এখনকার মা বনে রাপ এই কোরআন পড়ে না আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে আর বসে না গুগলে সার্চ করিয়া পড়ি আগের সময় প্রেম করিলে মুরব্বীরা বল তো কি এখন বলে সক করিয়া বাবু তুমি খাইছ কি ঠিক না বে বাবু বাবু তোমাকে খাইছ সে না ও খাইনি ও তো বুড়ো ধারী হওয়ার পর এখনো বাবু বলা লাগে এখন বাবু যেহেতু বলিছো ও তো খাই না ওর মুখে ফিডার ধরতে হবে কি ধরতে হবে আগের সময় প্রেম করিলে মুরব্বীরা বলতো পাই সকিব এখন বলে সকর বাবু তুমি খাই সকিব লজ্জা সরম নাই আইলাম কোন জামা নাই লজ্জা সরম নাই আইলাম কোন জামা নাই ভবিষ্যৎ দেখি অন্ধকারে আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা মোবাইলে সার্চ করিয়া পড়ি নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্রেন্ড পরিচয় করাই দেখি এই আমার বাই ফ্রেন্ড কথা কয় না বাইফ্রেন্ড অথবা গার্লফ্রেন্ড পরিচয় করাই এমন আছে না নাই মেয়েরা বাড়িতে নিয়ে আসে হঠাৎ করে বেগানা পুরুষ মা জিজ্ঞাসা করে সাথে নিয়ে আসতো এটা কে কোনোদিন তো দেখি নাই আম্মা আম্মা আমি তিন বছর ধরে ওর সাথে বেলাইন লাইন মারতেছি কি লাইন মারতেছি লাইন মানে তো ভালো বেলাইন মানে কি খারাপ লাইন মারতেসে আল্লাহ তা তো কোনোদিন বলি না আম্মা আমি ওই যে ফোনে কথা বলি তো আজকে তোমার কাছে এনেছি আম্মা আমি ওরে ছাড়া তো কাউকে আমি বিয়ে সিরি মনে আছে তো পাশে গাঞ্জাটা নেই আম্মা গাঞ্জা না খাইলে ও এনার্জি পায় না ঠিক আছে তা তোর আব্বা তো এর সাথে দিবেন না আম্মা তুমি বলো না কি করবো এক কাজ কর তোর খালা বাড়ি নিয়ে শুনি নিয়ে চলি যা তোর আব্বার সাথে জীবনে দেবে না তোর আব্বার আমি কন্ট্রোল করার দরকার আমি করবান তুই নিয়েতে ভাগ তোর খালার আমি ফোন করে বলি রাখবান পাঠাই দিয়ে এইবার যখন আব্বা বাড়ি আস ওরে বাবা কি জন্মদা তুই ও আল্লাহ আল্লাহ তুমি কি জন্ম অতি সাউরে

আর কত বলবো মা বোনেরা একটু মেয়ের খেয়াল রাখেন শুক্রবারে যদি ক্রসিং করতে যায় একটু খেয়াল রেখে যে ক্রসিং করতে লিপস্টিক মেখে যাচ্ছে কি ও লিপস্টিক মেখে আলতা আইলা সাইলা বাইলা মেখে গেলি বলবেন যে ও ক্রসিং না ও কিন্তু অন্য কিছু থি যাচ্ছে কথা কয় না আর ওইগুলো তো আবার গর্ববোধ করে আমার মেয়ে আল্লাহ হ্যাঁ আবার পর্দা করে বুরখা পরে দাদি কিডা

মেকআপ তো বেঁধে দেশে আবার চশমা চকি ওর পরে আবার একটা পর্দা ফেলি এর পরে নেই দাঁত মানে গেটে একটাও সিট কিনি নেই তাহলে এর পরে ওর অবস্থা তাহলে আপনি বোঝেন যে কথা বললি বোঝা যায় পিছনে থাকে নাতিন নাতনি পুতনি ও বাবা সাজু গুজু কি ওইটা হ্যাঁ পিছন থেকে শিখে আরে বলছে বুঝতে পারছেন না কেশবপুর নামবে ঠিক না ভাই ঠিক কারণ ওইটা যেইটা দেখে যুবকরা নষ্ট হওয়ার কথা সেই পর্দা করে না পর্দা করে যার দিকে দরকার যেটা সেইটা বান ঢাকার দরকার যেটা সেইটা বান ও মা না ওইটা এই জন্য এইগুলো মাথায় রাখতে হবে আল্লাহ হেদায়ত করে দিন বলেন আমিন আর সামনে